হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো ভাইরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ ও কার্যকরী একটি শাক নিয়ে আলোচনা করব। এই শাকটি যদি বন্ধুরা নিয়মিত সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা কেমন উপকার পাবেন তা অবশ্যই আমাদের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা আসুন এই শাকটির বিষয়ে আপনাদের সাথে পৌঁছে করে দেই। এই শাকটি হচ্ছে পালং শাক। বন্ধুরা এই পালং শাক কিন্তু এটি দেশীয় জাতের একটি পালং শাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পালং শাক কিন্তু ছোট ছোট পালং শাক। বন্ধুরা কৃষকরা কিন্তু মাত্র কয়েকদিন হলো তারা রোপণ করেছে, কয়েকদিনের মাথায় কিন্তু বন্ধুরা ভালো ফলন হয়েছে। বন্ধুরা আপনারাও যদি আপনাদের জমিতে এরকম ভালো ফলন দেখতে চান তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা নিয়মিত ভালোভাবে পালং শাক রোপণ করুন। বন্ধুরা পালং শাক খাওয়ার ফলে কেমন উপকার পাওয়া যায়? পালং শাক খেলে বন্ধুরা আপনাদের স্মৃতিশক্তি, মেধাশক্তি বৃদ্ধি পাবে সহজেই। যারা সহজেই পড়াশোনা মনে রাখতে পারছেন না বা মাথায় মেধাশক্তি একেবারে কম, স্মৃতিশক্তি একেবারে কম, বন্ধুরা এই পালং শাকের মধ্যে ভিটামিন এ রয়েছে, তাছাড়া এই পালং শাকের মধ্যে ভিটামিন সি রয়েছে। যদি বন্ধুরা এই পালং শাক যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের ভিটামিন এ ও বি অভাব পূরণ হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।